আসসালামু আলাইকুম গাইস, আপনারা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ আমাদের এখানে শেখ বসছে, তো এখানে শেখ পত্র বানাচ্ছে। আর এটা আমাদের শেখ স্কোপ, তো শেখ স্কোপে শেখ দেখা যায়। আর এটা ভ্যাটিক্যাল, ভ্যাটিক্যাল বানার জন্য টেপ, এটা মার্কিনের জন্য, এটা দূরবীন, মানে কতটুকু উঠবে তো দেখার জন্য কেমন দেখে। তো আপনারাকে দেখাচ্ছি, সুন্দর দেখতে পাই। এই যে দেখো, এইভাবে দেখছো কত দূরে, দূরবীনের কাছে দেখা যায়। আর এটা আমাদের লেগের সঙ্গে টাইট করার জন্য যেন না পড়ে। বাস এইটুকুই। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবা।